পৃথিবীতে এত দল, এত জাতি, এত সংগঠন থাকতে শুধু ইহুদিদেরকে নিয়ে এত ট্রল কেন? I know সবাই আমার সাথে একমত থাকবেন। আন্তর্জাতিক অনেক গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান এই টপিকে থাকবে ইনশাল্লাহ। ইহুদিদেরকে নিয়ে মানবতাবাদী বিশ্ব নেতৃবৃন্দ ও কৌতূহলীদের গবেষণার অন্ত নেই। কিভাবে হাজার বছরের একটি জাতি আজকের দুনিয়ায় প্রতাপশালী ভূমিকায় আবির্ভূত হলো, এটা নিয়ে সাধারণ মানুষের কৌতূহল থাকবে, এটাই স্বাভাবিক। তবে সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে, এই অনুসন্ধানের পেছনে ইহুদিদের পক্ষ থেকে কোনো ধরনের সহযোগিতা পাওয়া যায় না। তাদের ব্যাপারে অপ্রীতিকর কোনো কিছু প্রকাশ পাক এমনটি তারা কখনোই চায় না, হোক সেটা সত্য কিংবা মিথ্যা। ইহুদিদেরকে আরেক ভাষায় বলা হয় প্রোপাগান্ডা মেশিন। আর এই মেশিন তারা দুই কাজে ব্যবহার করে, প্রথমত নিজেদের মতবাদ প্রতিষ্ঠার জন্য এবং দ্বিতীয়ত অন্যদের দ্বারা প্রচারিত যে কোনো মতবাদের বিরুদ্ধে। তাদের আকাঙ্ক্ষা সাধারণ মানুষ সেভাবে তাদের ইতিহাস জানুক যেমনটা তারা চায়। এছাড়াও চলচ্চিত্র শিল্প, ক্রীড়া শিল্প, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, ধর্মনীতি, কূটনীতি, যুদ্ধনীতি, মাদক শিল্প ইত্যাদি প্রত্যেকটি সেক্টরে তাদের আধিপত্য রয়েছে। কিন্তু ইহুদির সূচনা কোথা থেকে? উনিশশো চোদ্দ সালের গ্রীষ্মকাল আঠাশে জুন উনিশশো চোদ্দ অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যের উত্তরাধিকারী আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ড সাইবেরিয়ান আত্মার হাতে নিহত হলে পূর্ব ইউরোপের দেশগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর হাঙ্গেরি যখন সাইবেরিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তখন ইউরোপ দুই ভাগ হয়ে যায়। প্রথম পক্ষ জার্মানি, হাঙ্গেরি, অস্ট্রিয়া, অটোমানদের কেন্দ্রীয় শক্তি এবং দ্বিতীয় পক্ষ রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, সাইবেরিয়ানদের মিত্র শক্তি। তখন জার্মানদের দাপটে মিত্র শক্তির অবস্থা বেহাল। সে সময় তারা যে প্রযুক্তির সাবমেরিন নিয়ে যুদ্ধের ময়দানে আসতো সেটা ছিল ওই সময়ের আশ্চর্যজনক। ব্রিটিশ নৌবাহিনীকে তারা তুড়ি মেরে উড়িয়ে দেয়। অপরদিকে অভ্যন্তরীণ সেনা বিদ্রোহের আশঙ্কায় ফ্রান্স তখন নিজেকে সামলাতে ব্যস্ত। ঠিক একই সময় রাশিয়ার আকাশে জমতে শুরু করে বলশেভিক বিপ্লবের কালো মেঘ। এমনিতে জার সম্রাট কেন্দ্রীয় শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে এমন সব তরুণদেরকে পাঠিয়েছিলেন যাদের কোনো সামরিক প্রশিক্ষণ ছিল না, ফলে বস্তা পচা লাশ হয়ে তাদেরকে দেশে ফিরে আসতে হয়। এইদিকে উনিশশো ষোলো সালের গ্রীষ্ম পর্যন্ত জার্মানির অভ্যন্তরে একটি গুলি পর্যন্ত ফোটেনি। তারা যেন প্রত্যেকটি যুদ্ধ হেসে খেলে জিতে যাচ্ছিল, যার কারণে তারা ব্রিটেনকে শান্তি আলোচনায় আসার প্রস্তাব দেয়। ব্রিটেনও ভাবতেছিল যে একা একাই যুদ্ধ চালিয়ে যাওয়ার কোনো অর্থ হয় না, কারণ তখন তাদের মিত্র শক্তিরা নিজ দেশের অভ্যন্তরীণ বিদ্রোহ সামলাতে ব্যস্ত। তাই ব্রিটেন শান্তি আলোচনায় যাওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। ঠিক সেই সময় জার্মান জায়নিস্টরা ব্রিটেনের সামরিক বাহিনীকে আশ্বস্ত করে যে তারা চাইলে এখনো যুদ্ধে বিজয় লাভ করা সম্ভব, শান্তি চুক্তিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমেরিকাকে তারা এই যুদ্ধে নিয়ে আসার প্রতিশ্রুতি প্রদান করে, বিনিময়ে তাদের হাতে তুলে দিতে হবে প্যালেস্টাইনের চাবি। ব্রিটেনের কাছে কোনো অপশন না থাকায় ব্রিটেন এই শর্তে রাজি হয়ে যায় এবং আমেরিকা তার সৈন্যবাহিনী নিয়ে এগোতে শুরু করে। ঠিক এই জায়গায় যুদ্ধের মোড় পাল্টে যায়। আগামী ছয় মাসের মাথায় কেন্দ্রীয় শক্তি পরাজিত হয়। অপরদিকে সাধারণ আমেরিকানদের মনে জার্মান বিরোধী চেতনা জাগিয়ে তুলতে সেখানকার ইহুদি পত্রিকাগুলো একের পর এক মিথ্যা সংবাদ প্রচারণা শুরু করে। যেমন জার্মানি একটি সন্ত্রাসী দেশ, তারা রেড ক্রসের নার্সদের বুকে গুলি ছোড়ে, তারা নাবালক শিশুদের হত্যা করে, তারা মেয়েদেরকে ধর্ষণ করে ইত্যাদি ইত্যাদি। অল্প কিছুদিনের মধ্যে সাধারণ আমেরিকানরা জার্মানির বিরুদ্ধে ক্ষেপে ওঠে এবং যুদ্ধ শেষে শুরু হয় নতুন প্রচারণা। যেমন জার্মানিতে ইহুদি মানবেতর জীবনযাপন করতেছে, সেখানে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে এবং তারা আন্তর্জাতিক সংগঠনগুলোর সাহায্যের আশায় বসে আছে। তারা চায় সবাই যেন তাদের সাহায্যে এগিয়ে আসে। এই বিষয়টা নিয়ে উনিশশো উনিশ সালে প্যারিসে একটি শান্তি আলোচনার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিল একশো সতেরো জন ইহুদি প্রতিনিধি, যাদের মধ্যে অনেকে ছিল জার্মান নাগরিক। আলোচনার এক পর্যায়ে তারা ক্ষতিপূরণ হিসাবে প্যালেস্টাইন দাবি করে। তখন জার্মান সম্রাট মাথায় হাত দিয়ে বলে, এটাই কি যুদ্ধের কারণ ছিল? তখন তিনি বুঝতে পারলেন যে রাশিয়া থেকে বিতাড়িত একদল বিশ্বাসঘাতককে তিনি তার নিজের দেশে জায়গা দিয়েছিলেন। এর কিছুদিন পরে প্রতিশ্রুতি রক্ষা করতে ব্রিটেনের পক্ষ থেকে আসে বেলফোর ঘোষণা, A Jewish defector warns America one nineteen sixty one, Benjamin Friedman.